আমার কাছে এখন কীরকমের লাগে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারতে আসি না। আমি নিজের হাতে দিমু করে আমি সকাল থেকে অনেকের খুঁজছি যে আমার লগে একটা লোক আনবো।
এক রিক্সা চালক দিলেন বাইশ হাজার টাকা। এটাই আসলে বাংলাদেশ। দেখছেন, এক রিক্সা চালক একজন চাচা, তিনি দিলেন বাইশ হাজার টাকা। আমি একটু কথা বলতে চাই। হ্যাঁ হ্যাঁ, এখানে
ভাই দাঁড়ান ভাই, এখানে গ্যাদারিং করা যাবে না।
বাইশ হাজার টাকা দিলেন এই রিক্সা চালক। আপনার সঙ্গে এসেছিল? এখানে আরেকজন মুরব্বী আছে।
আদাবর মেহেদিবাগ, আদাবর মেহেদিবাগ চার নম্বর রোড।
মেহেদিবাগ।
হ্যাঁ, চার নম্বর রোড।
চার নম্বর রোড।
ভাই আপনারা ডোনার ছাড়া এত মানুষ দেখেন, বাইশ হাজার টাকা দিল রিক্সা চালক। এটা বিশাল ব্যাপার।
ওনার নাম দেলোয়ার হোসেন।
আপনার নাম কি?
আমি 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 আমার নিজের তরফ থেকে দিই নাই, আমি মসজিদে গুঞ্জা কালেকশন করছি। আর আমার এলাকার নিম্ন এলাকা তো, আমি ওখান যা দশ টাকা দুই টাকা পাঁচ টাকা কালেকশন করি আমি বাইশ হাজার টাকা উঠাইছি। এই টাকাটা আমি এখানে দেওয়ার জন্য এই এদিক দিয়ে খুঁজতে খুঁজতে আসছি।
চাচা, কোন জায়গা থেকে কালেকশন আপনার টাকা?
আমি আদাবর আমার না, আমি কালেকশন করছি মসজিদে গুঞ্জা এবং আপনার ওই যে আমার ওই এলাকার দিয়া আমি বাইশ হাজার টাকা কালেকশন করছি, বাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই টাকাটা আমি এখানে দিয়ে দিছি। আমার দুইশো টাকা আর তিনশো টাকা আমার হইলে গাড়ি ভাড়া, এই আমি এটা দিয়ে দিছি।
আপনি নিজে উদ্যোগে আসলে কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার লগে আরও বাচ্চারা আমার কমানে ওরা কিছু কাজ করছে, পরিষ্কার করছি তো ওদেরকে নিয়েই আমি এই কাজটা করছি,
চাচা, কেন মানে কালেকশন কেন করলেন? মানে
কালেকশন করছি আমি এই যে দুর্যোগের জন্য দেওয়ার জন্য। এটা আমার মন থেকে আমি ওদেরকে লইয়া হইয়া পরে এই কালেকশনটা করছি।
এখন কেমন লাগতেছে? টাকা তো দিয়ে দিলেন।
আমি আমার কাছে এখন কীরকমের লাগে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারতে আসি না। আমি নিজের হাতে দিমু করে আমি সকাল থেকে অনেকের খুঁজছি যে আমার লগে একটা লোক আনবো, পাই নাই কারণে, এই জন্য আমি একাই চলে আসছি। আমি ওখান থেকে গাড়ি নিয়ে আসছি, ওই গাড়িতে এখন আমি আবার চলে যাব।
আপনি ঢাকাতে রিক্সা চালান কত বছর?
আমি আমি থাকি অনেক বছর। এখন মনে করেন যে আমার মনে এরকমের একটা কিছু ইচ্ছা ছিল, ওইটা করার জন্য আমি এই কাজটা করছি।
আপনার বয়স কত চাচা?
আমার বয়স সাতষট্টি।
সাতষট্টি বছর।
সামনে থেকে আমরা সরে গেলাম।